শূন্য পদ দেখিয়ে সরকারি শিক্ষক নিয়োগের নামে কুড়িগ্রামের চিলমারীতে এক নারীর নিকট হতে ১০ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে প্রতিষ্ঠান প্রধানের বিরুদ্ধে। এদিকে ওই প্রতিষ্ঠানের যোগদানের ৯ বছর পর ভুক্তভোগী ওই নারী জানতে পারেন নিয়োগ দেয়া পদটি শূন্য নেই। ভুক্তভোগী ওই নারীর নাম শামীমা আক্তার সর্দার। তিনি উপজেলার থানাহাট ইউনিয়নের শামসপাড়া এলাকার বাসিন্দা। চিলমারী বালিকা উচ্চ বিদ্যালয়ে সহকারী শিক্ষক সমাজবিজ্ঞান পদে নিয়োগ নিয়েছিলেন শামীমা আক্তার সর্দার। অভিযুক্ত ওই শিক্ষকের নাম মোহাম্মদ সাজ্জাদুর রহমান। তিনি চিলমারী বালিকা উচ্চ বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে কর্মরত আছেন। লিখিত অভিযোগ সূত্রে জানা গেছে, শামীমা আক্তার সর্দার ২০১৬ সালের ২রা জানুয়ারি তারিখে চিলমারী বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক সমাজবিজ্ঞান পদে যোগদান করেন। নিয়োগ নেওয়ার সময় বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সাজ্জাদুর রহমান পর্যায়ক্রমে তার নিকট হতে ১০ লক্ষ টাকা হাতে নেন। সে সময়ে ৩ মাসের মধ্যে নিজ দায়িত্বে এমপিও ভুক্ত করে দিবেন এই মর্মে আশ্বস্ত করেছিলেন প্রধান শিক্ষক। টাকা নেয়া শেষ হলে এমপিওর জন্য আবেদনের বিষয়ে বিভিন্ন অজুহাত দেখিয়ে কালক্ষেপণ করতে থাকেন তিনি। বেশি চাপ দিলে প্রধান শিক্ষক ওই নারী সরলতার সুযোগ নিয়ে তার সাথে খারাপ আচরণ করেন এবং বিভিন্ন সময়ে বিভিন্ন কথা বলতে থাকেন। কখনো কখনো পরিচ্ছন্নতা কর্মী পদে পুনরায় নিয়োগ নেওয়ার জন্য প্রস্তাব করেছিলেন এই প্রধান শিক্ষক।